بسم الله الرحمن الرحيم।
সালামুন আলাইকুম। আমি সাধারণত অনেক সময় কোরআনের সাথে অসঙ্গতিপূর্ণ কিছু হাদিস নিয়ে কথা বলি। এরকম একটা হাদিস আছে যেই হাদিসটা হচ্ছে যে আমাদের সমাজে ব্যাপকভাবে প্রচলিত এবং যাকে কেন্দ্র করে অনেক বাণিজ্য হয়ে থাকে এবং ধর্মকে সেই জায়গায়, বিশেষ করে ইসলাম ধর্মকে সেই জায়গায় আটকে রাখা হয়েছে। সেই রকম একটা হাদিস নিয়ে আজকে কথা বলবো। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতের জায়গা হচ্ছে যে আমরা মনে করি মসজিদ। অবশ্যই মসজিদ সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইবাদতের জায়গা, লোক সমাগমের জায়গা। মসজিদ শব্দটা যেই অর্থে এসেছে বা যেভাবে এসেছে সেটা হচ্ছে সমাগম হওয়া, একত্রিত হওয়ার জায়গা। জামাত এই জাতীয় শব্দগুলো থেকে এসেছে। তো আল্লাহর নবীরা মসজিদ নির্মাণ করেছেন, মসজিদ নির্মাণের কাজ করেছেন তারা। আমাদের সমাজে একটা প্রচলিত যে হাদিস, সেই হাদিসটা কি আছে সেইটা দেখব, তারপরে আমরা কোরআনের কিছু প্রসঙ্গে যাব। মসজিদকে আমরা বাইতুল্লাহ বা আল্লাহর ঘর হিসাবে মনে করি এবং জানি। মসজিদকে অনেকে আমাদের সমাজে হচ্ছে যে বাইতুল্লাহ বা আল্লাহর ঘর হিসাবে বা আখ্যায়িত করেন। যাই হোক, সহিহ বুখারীর 450 নম্বর হাদিসটা আমরা দেখব। 450 নম্বর হাদিসটা খুবই জনপ্রিয় এবং মানে পরিচিত একটা হাদিস। হাদিস শরীফে যেভাবে এসেছে, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করবে, মহান আল্লাহ তার জন্য জান্নাতে অনুরূপ ঘর তৈরি করে দেবেন। পুরো হাদিসটা আমি আরেকবার রিপিট করব। উবাইদুল্লাহ খাওয়ালি রাহমাতুল্লাহ হতে বর্ণিত, তিনি ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু কে বলতে শুনেছেন, তিনি যখন মসজিদে নববী নির্মাণ করেছিলেন তখন লোকজনের মন্তব্যের প্রেক্ষিতে বলেছিলেন, তোমরা আমার উপর অনেক বাড়াবাড়ি করছো, অথচ আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করে। বুখারী রাহিমাহুল্লাহ বলেন, আমার মনে হয় রাবি আসিম রাহিমুল্লাহ তার বর্ণনায় উল্লেখ করেছেন, আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে অনুরূপ ঘর তৈরি করে দেবেন। বর্ণনাকারীদের যে হিস্টোরি, সেই হিস্টোরি আমরা হাদিসের ধারাবাহিকতায় বুঝেছি। কেউ যদি না বুঝি তাহলে আমরা একটু পিছনে গিয়ে এই যে যতগুলো বর্ণনাকারী আছে সেই তাদের হিস্টোরি বা তাদের যে ধারাবাহিকতা সেটা কতটা বিশ্বাসযোগ্য, কতটা যুক্তিসঙ্গত, সেইটা অনেক পরের আলাপ। তার আগে একটা সহজ আলাপে আসি। হাদিস উল্লেখ আছে যে অনুরূপ যে মসজিদ নির্মাণ করবে সে অনুরূপ ঘর পাবে। অনুরূপ ঘর পাবে মানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁচা মাটি, খেজুর গাছের ডগা আছে, সেগুলো দিয়ে হচ্ছে যে মসজিদ নির্মাণ করেছিলেন। আবু বকর, ওমর, ওসমান, এরপরে অনেক নবীদের বর্ণনা আছে। নবীদের বর্ণনায় কোরআনে যা আছে সেই দিকে আমি পরে যাই। তো মসজিদ নির্মাণ যখন এই ধারাবাহিকভাবে চলছিল যে আবু বকরের মতো লোক মসজিদ নির্মাণ করেছে হচ্ছে যে খেজুর গাছের ডগা আছে তাই দিয়ে। অন্যদিকে এই সময়কে দেখছি যে মসজিদ নির্মাণের যে প্রতিযোগিতা, কিংবা দুবাইয়ের বাদশা, কিংবা আরো অনেক নাম না বলি, এইসব দেশের মানুষগুলো মসজিদ নির্মাণ করছে সেই প্রাসাদ সম। কিন্তু আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে তার প্রিয় সাহাবী আবু বকর, ওমর, এরা যে মসজিদ নির্মাণ করেছে, তারা মসজিদ নির্মাণ করেছে খেজুর গাছের ডগা দিয়ে। তো এখন যদি এই হাদিস অনুযায়ী আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দেন যে যেই দুনিয়ায় যেরকম মসজিদ নির্মাণ করবে সে জান্নাতে অনুরূপ ঘর পাবে এবং অনুরূপ ঘর আল্লাহ তাআলা তাকে দেবেন, তাহলে এই যে এখন যারা দুবাইয়ের মদের ব্যবসা করছে, তারা দুবাই বা সারা পৃথিবীর জুয়ার একটা অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেই পথে অর্থ উপার্জন করে মসজিদ নির্মাণ করছে রাজপ্রাসাদ সমূহ, তারা জান্নাতে রাজপ্রাসাদ সমূহ মসজিদ পাবে। আর আমার প্রিয় নবী, তার সবচেয়ে প্রিয় সাহাবী, খলিফা, যে খলিফা ছিলেন, তারা হচ্ছে যে সেই খেজুর গাছের ডগার মসজিদ পাবেন বা ওই রকম ঘর পাবেন। এটা কতটা হাস্যকর একটা হাদিস, সাধারণ চিন্তা করলেই যে এটা মানে বোঝা যাবে। এখন প্রসঙ্গ আসতে পারে যে আমি কি মসজিদ নির্মাণের বিপক্ষে কথা বলছি? এরকমটা না। মসজিদ আল্লাহ নবীরা তৈরি করেছেন, সে সম্পর্কে সুস্পষ্ট আয়াত আছে। মসজিদ সংরক্ষণের কথাও বলা হয়েছে। মসজিদে ইদানিং আমরা একটা জিনিস দেখি, সেই প্রসঙ্গটা আনি যে অনেক মসজিদেই, মানে আরো আগে থেকেই, কিন্তু ইদানিং কালে অনেক বেশি প্রচলিত দেখা যাচ্ছে যে মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ। দুনিয়াবি কথা বলা কি? দুনিয়াবি কথা বলা অর্থনীতি, রাজনীতি, সমাজের হালচাল, কথাবার্তা, এইসবই তো দুনিয়াবি।
মানে এগুলোই হচ্ছে দুনিয়াবি। কোরআনে কি বলা আছে? কোরআনে তো মানে কোরআন আমরা ধরে নিলাম যে মসজিদে সালাত হয়, কোরআন তেলাওয়াত হয়। তাহলে কোরআন তেলাওয়াতে কোরআনের মধ্যে এই রাজনীতি, এই অর্থনীতি, এই সমাজ ব্যবস্থা, এই সম্পদের বন্টন, রাষ্ট্র পরিচালনা, এসব কথাই আছে। তাহলে কি মানে এই যে একটা কথা যে মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ, কিন্তু মসজিদে তো কোরআন চর্চা হয়, কোরআনের কথা, কোরআন পাঠ হয়, কোরআনে সেই রাজনীতি, অর্থনীতি সবকিছু আছে। তাহলে এই যে কথা, এই কথাটাও কিন্তু একেবারে একটা অগ্রহণযোগ্য কথা। যাই হোক, আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, মসজিদ নিয়ে কথা বলছি। যে মসজিদ আল্লাহ নবীরা নির্মাণ করেছেন, মসজিদটা নির্মাণের অনেক বড় ফজিলত আল্লাহ তাআলা রেখেছেন। কারা কারা মসজিদ নির্মাণ করেছেন পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সেগুলোর বর্ণনা দিয়েছেন এবং স্পষ্টভাবে বলেছেন যে মসজিদ নির্মাণ নবীদের কাজ। নবীদের অন্যতম একটা কাজ হচ্ছে যে মসজিদ নির্মাণ করা এবং তার রক্ষণাবেক্ষণ করা। কাবা ঘর যখন প্রথম ফেরেশতারা নির্মাণ করে, এরপর আদম আলাইহিস সালাম তা পুনর্নির্মাণ করেন। কাবা নির্মাণের 40 বছর পর হযরত আদম আলাইহিস সালাম অথবা তার কোনো সন্তান দ্বারা হচ্ছে যে প্রথম বাইতুল মুকাদ্দাস নির্মাণ করা হয়, এই বর্ণনা পাওয়া যায়। ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম হচ্ছে যে কাবা ঘর নির্মাণ করেন, সে সম্পর্কে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন। সূরা হজের 26 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে স্মরণ করো যখন আমরা ইব্রাহিমকে বাইতুল্লাহর স্থান নির্ধারণ করে দিয়ে বলেছিলাম যে তুমি তোমার রবের সাথে কাউকে শরীক করো না এবং আমার এই গৃহকে তাওয়াফকারীদের জন্য, সালাত কায়েমকারীদের জন্য ও রুকু সিজদাকারীদের জন্য পবিত্র রাখো। কাবা ঘর হযরত নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় বিনষ্ট হয়ে যাওয়ার পরে আল্লাহর হুকুমে ইব্রাহিম আলাইহিস সালামকে সেই নির্ধারিত স্থানটা আল্লাহ দেখিয়ে দিয়েছিলেন এবং সাথে বলে দিয়েছেন যে তুমি আমার সাথে কাউকে শরীক করো না এবং আমার এই গৃহকে তাওয়াফকারীদের জন্য, প্রদক্ষিণ করার জন্য এবং সালাত কায়েমকারীদের জন্য, যারা সালাত প্রতিষ্ঠা করে এবং রুকু সিজদাকারীদের, রুকু সিজদাকারীরা হচ্ছে যে সালাতকারীর অন্তর্ভুক্তই, যে আল্লাহর দিকে, আল্লাহর প্রতি যে বিশ্বাস, তার যে হুকুম আহকাম, তার প্রতি ঝুঁকে পড়া এবং তাদের জন্য পবিত্র রাখো। এই কাবা ঘরকে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করার সম্পূর্ণ সহযোগিতা করেছিলেন হচ্ছে যে তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহ তাআলা এই সম্পর্কে বলেন যে আর স্মরণ করো যখন ইব্রাহিম ও ইসমাইল বাইতুল্লাহর ভিত্তি উত্তোলন করেছিল, তখন তারা প্রার্থনা করেছিল, হে আমার পালনকর্তা, আপনি আমাদের পক্ষ হতে এটি কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। সূরা বাকারার 127 নম্বর আয়াতে আছে। সূরা বাকারার 125 নম্বর আয়াতেও মসজিদ সম্পর্কে স্পষ্টভাবে বলা আছে। তারপর মসজিদ নির্মাণ করেছিলেন দাউদ আলাইহিস সালাম। সূরা সাবার 14 নম্বর আয়াতে স্পষ্টভাবে আছে, অতঃপর যখন আমরা সুলাইমানের মৃত্যু ঘটালাম তখন তার মৃত্যুর খবর জিনদের কেউ জানায়নি, ঘুণপোকা ব্যতীত যারা সুলাইমানের লাঠি খেয়ে যাচ্ছিল। অতঃপর যখন সে মাটিতে পড়ে গেল তখন জিনেরা বুঝতে পারল যে যদি তারা অদৃশ্যের জ্ঞান রাখত তাহলে তারা লাঞ্ছনাকর শাস্তির মধ্যে আবদ্ধ থাকতো না। লাঞ্ছনাকর শাস্তি জিনদের শাস্তি দেওয়া হয়েছিল বর্ণনায় যেভাবে পাওয়া যায় যে তারা বাইতুল মুকাদ্দাস নির্মাণ করছিল। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম মদিনায় গিয়ে হচ্ছে যে কোবা নামক স্থানে 14 দিন অবস্থান করেন এবং সেখানে মসজিদ নির্মাণ করেন। এই সম্পর্কেও সুস্পষ্ট আয়াত আছে সূরা তাওবার 108 নম্বর আয়াতে, যে অবশ্যই যে মসজিদ প্রথম দিন থেকে তাকওয়ার ভিত্তিতে প্রতিষ্ঠা লাভ করেছে সেটাই তোমার দাঁড়াবার যথাযোগ্য স্থান। এখানে এমন কোন লোক রয়েছে যারা উত্তম রূপে পরিশুদ্ধ হওয়াকে ভালোবাসে, বস্তুত আল্লাহ পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। এই পবিত্র হওয়া মানে হাত পা ধুয়ে বা ছুটে গিয়ে সেখানে দাঁড়ালেই দাঁড়ানোর পবিত্রতার কথা বলেননি, যে তাকওয়ার ভিত্তিতে মসজিদে অবস্থান করে প্রথম দিন থেকে যারা মসজিদে তাকওয়ার ভিত্তিতে, তাকওয়াটা হচ্ছে যে খোদাভীতি, খোদাভীতি হর হর ভর ভর করে কিছু পড়ে যাওয়া, দুইটা সিজদা দেওয়া, রুকু দিয়া, আবার সেই সুদের কারবারি, ঘুষের কারবারি ইত্যাদি ইত্যাদি, এইগুলো করা না। তাকওয়া হচ্ছে যে সম্পূর্ণ খোদাভীতি, আল্লাহ একটা যা বলেছেন তার কিছু মানবো কিছু মানবো না, সেরকমটা। যাই হোক, মসজিদ নির্মাণের ক্ষেত্রে নবীরা মসজিদ নির্মাণ করেছিলেন আল্লাহর হুকুম অনুযায়ী। মুমিনরাও যুগে যুগে হচ্ছে যে মুমিনরাও, যারা মুমিন মানুষ, আমানু বা বিশ্বাসীকারী না, যারা মুমিন সর্বোচ্চ স্তরে পৌঁছায়, তারাও হচ্ছে যে মসজিদ নির্মাণ করেছিলেন যুগে যুগে। সে সম্পর্কে সুস্পষ্ট আয়াত আল্লাহ তাআলা বলে দিয়েছেন।
এবং মুমিনের একটা বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম হচ্ছে যে মসজিদ নির্মাণ করা। সূরা তাওবার 18 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে আল্লাহর মসজিদ সমূহ কেবল তারাই সংরক্ষণ করে যারা আল্লাহ ও বিচার দিবসের উপর বিশ্বাস স্থাপন করে, যারা সালাত প্রতিষ্ঠা করে ও যাকাত প্রদান করে এবং আল্লাহ ব্যতীত অন্য কাউকে ভয় করে না, নিশ্চয়ই তারা সুপথ প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। এই যে বর্ণনাগুলো দিয়েছেন, আল্লাহর মসজিদ সমূহ কেবল তারাই সংরক্ষণ করে। অনেকে আবাদ হিসাবে এটা ট্রান্সলেট করেছেন। মূলত সংরক্ষণ এই যে শব্দ, যারা আল্লাহর মসজিদ সমূহকে সংরক্ষণ করে, আল্লাহ ও বিচার দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করে, সালাত প্রতিষ্ঠা করে, যাকাত প্রদান করে, আল্লাহ ব্যতীত অন্য কাউকে ভয় করে না, নিশ্চয়ই তারা সুপথ প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। সুপথ প্রাপ্ত বা সৎপথ প্রাপ্ত এই শ্রেণীটাই হচ্ছে যে মুমিন। তো তারাই এই কাজগুলো করে, মসজিদ সংরক্ষণ করে, বিচার দিবসে বিশ্বাস রাখে, যে হুকুমগুলো আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তো মসজিদ হচ্ছে যে একটা সামাজিক প্রতিষ্ঠান। আমাদের নবী সহ সমস্ত নবীরাই এটা চেষ্টা করেছেন সবাইকে একত্রিত করে আল্লাহর যে মেসেজ, আল্লাহর যে বাণী, সেইটা পৌঁছানোর জন্য, এবং সেইখান থেকেই সারা পৃথিবীতে এটা ছড়িয়ে গিয়েছে তার বাণী। তো এখনকার সময়ে যে নানান রকমের হাদিসগুলো নিয়ে এসে, আমি প্রথমে যে হাদিসটি বলেছি, মুসলিম শরীফেরও 5 নম্বর অধ্যায়ের 4 নম্বর হাদিস আহমদে আছে, তারপর ইসলামিক ফাউন্ডেশনেরও 437 নম্বর সিরিয়ালে আছে, সহিহ বুখারী গ্রন্থে। যাই হোক, এরকম একটা হাদিস যে দুনিয়ায় বা যেরকম মসজিদ নির্মাণ করবে, হাসরে বা মানে জান্নাতে সে অনুরূপ ঘর পাবে। জান্নাত তো সে নিজেই জান্নাত, তার মধ্যে আবার অনুরূপ ঘর পাবে, এবং যেটা বাস্তবতার সাথে এবং আমল যোগ্যতার সাথে যায় না। এখন দেখা যাচ্ছে অনেক সুদ খাচ্ছে, অনেক ঘুষ খাচ্ছে, অনেক বড় কর্মকর্তা সমাজে মানে অনেক টাকা হয়েছে ঘুষ ঘুষ খেয়ে এখন মসজিদ নির্মাণ করছে। এই মসজিদ নির্মাণ করার পরে এই ঘুষখোর বেহেশতে কিভাবে যাবে আমার মাথায় আসছে না, সে আবার এই বেহেশতে হচ্ছে যে এইরকম আবার একটা ঘর পাবে। এইটা একেবারে যুক্তিসঙ্গত না। যাই হোক, মসজিদ একটা সামাজিক প্রতিষ্ঠান যেখানে আল্লাহর নিয়মিত সালাত আদায় হয়, কোরআন চর্চার মাধ্যমে কোরআন চর্চা হয়, সেটার জন্য অনেক ফজিলত রেখেছেন, যেটা আল্লাহর নবীরা যে কাজটা করেছেন, অনেক পুণ্যের কাজ আছে। কিন্তু এই ধরনের আজগুবি বা শরীফের হাদিস গুলো বিশ্বাস করে, যদি বিশ্বাস করা হয় সেটা মানে কোরআনের সাথে কতটুকু সাংঘর্ষিক আমি জানি না, সাংঘর্ষিকতা আমি খুঁজিনি, কিন্তু বাস্তবতার সাথে কোনোভাবেই মেলে না। তো আল্লাহ তাআলা আমাদের এই ধরনের আজগুবি শরীফ গুলো থেকে হেফাজত করে আমাদের জন্য প্রতিষ্ঠিত, আমাদের জন্য একমাত্র রেজিস্টার্ড জীবন বিধান আল কোরআন, সেইটাকে বা অনুসরণ করে সেইভাবে বিশ্বাস স্থাপন করে সেই হুকুম হাকামগুলো পালন করার তৌফিক দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামুন আলাইকুম।